বাংলাদেশের দক্ষিণাঞ্চলে Pirojpur জেলার উত্তরাংশে কালীগঙ্গা নামের এই নদী বইছে নাজিরপুর উপজেলার বুক চিরে। নদীশাসিত নাজিরপুরে জালের মতো ছড়িয়ে আছে কালীগঙ্গা, বলেশ্বর, বেলুয়া ও তালতলাসহ অনেকগুলো ছোট নদী, দোন, বিল এবং অসংখ্য খাল। সন্ধ্যা নদীর সাথে মিতালি পাতানো এই কালীগঙ্গা নদী দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২০ নম্বর নদী। প্রায় ৩২ কিলোমিটার দীর্ঘ সর্পিল এই নদী নাজিরপুরের প্রত্যন্ত ও দুর্গম জনপদগুলোতে যাবার প্রধান উপায়। কালীগঙ্গা বিধৌত নাজিরপুরে প্রকৃতি ষড়ঋতুর আসল ঐশ্বর্য বিলায় বৃষ্টি ঝরানো ভরা বর্ষায়। বর্ষাকালে উজান থেকে পানি আসে বেশি, সাথে বৃষ্টির বাড়তি পানি যোগ হলে টইটুম্বুর হয় নদী। কালীগঙ্গার একটি ধারা এখানে খাল হয়ে উত্তরে এগিয়েছে চাঁদকাঠি বাজার ঘেঁষে। খালের দুই পাড়ের স্থলভাগে নানা প্রজাতির গাছগাছালির নিবিড় ঘেরাটোপ। খালের জলভাগে আছে হোগলাপাতা ও কচুরিপানা।
কচুরিপানার নিচে ঠেলে দেয়া ঠেলা জাল ওপরে তুললেই মেলে বর্ষার রকমারি মাছ। বৃষ্টির উৎপাতকে পাত্তা না দিয়ে বাঁশের চাই, খাদইন, দুয়ারি ও ঠেলাজাল সহ নানা ধরনের ফিশিং গিয়ার দিয়ে মাছ ধরেন এখানকার জেলেরা। বাইম, শোল, শিং, গজার, ফলি ও চিংড়িসহ মাছ মেলে নানা প্রজাতির। কালীগঙ্গার খালগুলোতে এভাবে বাঁশের চায়ের ফাঁদ পেতে মাছ বেশি ধরা হয় জ্যৈষ্ঠ থেকে শ্রাবণ মাস পর্যন্ত। নদী ও খালের এপার ওপার দুই পারেই মাছ ধরার ফাঁদ পাতেন জেলেরা। শুধু কি মাছ, তলদেশের মাটিও যোগান দেয় এখানকার নদী ও খাল। তলদেশের এই মাটি মৃৎপাত্র গড়া, ভিটা তৈরি, ঘর লেপাসহ নানান কাজে লাগে। নাজিরপুরে খালের সংখ্যা যেমন অগুন্তি, জায়গাভেদে একই খালের নামও একাধিক। বহতাই খালের স্থানীয় নাম পাগলার খাল। নাজিরপুরের দেউলবাড়ি দোবরা, কলার দোয়ানিয়া ও মালিখালী ইউনিয়নে ৭টি বিলশাসিত অঞ্চল জোয়ার ভাটার কারণে ৫ থেকে ৮ ফুট গভীর পানিতে জলাবদ্ধ থাকে সারা বছর। পানির গভীরতা বর্ষায় বেড়ে দাঁড়ায় ১০ থেকে ১২ ফুটে। একদিকে বছরব্যাপী জলাবদ্ধতা, অন্যদিকে পুরোটা বর্ষা জুড়ে বৃষ্টি। বিল ডুমুরিয়া নামের বৃষ্টি ভেজা এই গ্রামটির অবস্থান নাজিরপুরের ৭টি বিলশাসিত অঞ্চলের একটিতে। পিরোজপুরের নাজিরপুর উপজেলা সদর থেকে প্রায় ৭ কিলোমিটার উত্তর পূর্বে দেউলবাড়ি দোবরা ইউনিয়নে পড়েছে এই বিল ডুমুরিয়া গ্রাম। বর্ষার প্রকোপ বেশি, তাই বর্ষাকালীন ফলের গাছগাছালিও বেশি এই গ্রামে।
জলাবদ্ধ এই গ্রামে এমন সাঁকো পেরিয়ে চলাচল করতে হয় এক বাড়ি থেকে আরেক বাড়ি, এক পাড়া থেকে আরেক পাড়ায়। পারিবারিক কাজে ব্যবহারের হাউসবোট নজর কাড়ে প্রতিটি বাড়ির ঘাটে। হেঁসেল ঘর উঁচু ভিটার উপরে তৈরি, যেন জোয়ারের পানির আগ্রাসনের সময় রান্নাবান্নার কাজ নির্বিঘ্নে সারা যায়। মাটির চুলার ব্যবহার প্রায় একচেটিয়া এই গ্রামে। যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে চুলার জ্বালানি থেকে শুরু করে খাবার রান্নার জন্য যা যা উপকরণ লাগে এখানকার বাসিন্দাদের বেশিরভাগই জোগাড় করতে হয় নিজস্ব উৎস থেকে। বিল ডুমুরিয়া গ্রামসহ নাজিরপুরের বিলশাসিত অঞ্চলগুলোয় বছরে প্রায় ২,০০০ মিলিমিটার বৃষ্টি হয়। একে তো চড়ে বেড়ানোর জায়গা কম, তার উপর বৃষ্টির উৎপাত। গৃহপালিত ছাগলদের তাই বন্দি দশা। যেখানে থাকার কথা পাড়ার মেঠোপথ, সেখানে এখন খালের জলপথ। পদচারণার বদলে তাই নৌচালনা। চলার পথের দুই ধারে কোথাও বসতবাড়ি, কোথাও গবাদি পশুর খামার। এ অঞ্চলে পারাপারের সাঁকোকে বলা হয় চার। মালবাহী বড় নৌযান কোথাও কোথাও স্বচ্ছন্দে চললেও খালের প্রশস্ততা কোথাও কোথাও এত কম যে শুধু নৌকাই আসতে যেতে পারে। নদী ও খালের পানি বর্ষায় কিছুটা ঘোলা থাকলেও বাদবাকি সময় বেশ স্বচ্ছই থাকে। বিলডুমুরিয়া গ্রামে রাঁধুনিরা প্রতিদিন রান্না করেন ৩.৫ হেঁসেল ঘরে, অর্থাৎ সমসংখ্যক পরিবার রয়েছে এই গ্রামে। গ্রামের কোনো কোনো গোয়ালঘর জালের বেষ্টনে এভাবে ঘেরা থাকে মশা ও পোকামাকড়ের উপদ্রব ঠেকাতে।
বাড়ির আঙিনায় ফলানো নানা শাকসবজি পারিবারিক চাহিদা মেটায় বর্ষার আপৎকালে। জোয়ার ভাটার কারণে ভূপৃষ্ঠের পানিতে লবণাক্ততার মাত্রা বেশি থাকায় চাপকল দিয়ে তোলা ভূগর্ভের পানি পানীয় জলের চাহিদা মেটায় এ গ্রামে। নৌকা ছাড়া কোনো বাহন নেই, খাল ও নদী ছাড়া কোনো পথ নেই। শিক্ষা, স্বাস্থ্য ও জীবিকার প্রয়োজনে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে নৌপথ ও নৌকাই তাই মূল ভরসা। বিল ডুমুরিয়ার এই বেহাল অবস্থার মূলে জলাবদ্ধতা, জোয়ার ভাটা ও ঝড় বৃষ্টি। আবহাওয়ার বৈরিতা ও চলাচলের দুর্ভোগ থাকলেও পশুখাদ্যের তেমন অভাব নেই এই গ্রামে। পশুখাদ্যের অভাব না থাকায় হাঁস মুরগি পালা হয় প্রায় সব বাড়িতেই। নিজেদের হাউসবোট ব্যবহার করে বিল ডুমুরিয়ার বাসিন্দারা প্রয়োজনীয় পশুখাদ্য সংগ্রহ করে আনেন সুবিধাজনক জায়গা থেকে। এ গ্রামের কৃষিজীবী বাসিন্দাদের অন্যতম অর্থকরী ফসল বর্ষাকালীন পাট। কৃষির পর স্থানীয় বাসিন্দাদের আয়ের দ্বিতীয় উৎস পশুপালন। জলাবদ্ধতার কারণে স্বাভাবিক চাষাবাদ সম্ভব না হওয়ায় জলবায়ু পরিবর্তনের অভিযোজন কৌশল হিসেবে এ অঞ্চলে ভাসান কৃষি পদ্ধতিতে ফলানো হয় আখসহ নানান ফসল। ভাসান কৃষি পদ্ধতিতে ফসল ফলানো হয় ধাপ বা কান্দি নামের পানিবেষ্টিত উঁচু খণ্ড জমিতে। দণ্ডাকৃতির আখ বহু বর্ষজীবী উদ্ভিদ, গোত্র বৈশিষ্ট্যে বাঁশ ও ঘাসের জাত ভাই। সাথী ফসল হিসেবে কচু ফলানো হয় আখের দুই ধাপের মাঝখানে। ধান ও পাটের পাশাপাশি আখ এ অঞ্চলের কৃষিজীবীদের অন্যতম অর্থকরী ফসল। দুটি ধাপের মধ্যবর্তী জলপথকে ধাপ চাষিরা ব্যবহার করেন ডিঙ্গি নৌকার চলাচলের জন্য। শুধু শস্য নয়, শস্যের চারাও ফলানো হয় এখানকার ধাপে। দৌলা বা ম্যান্দা নামের বিশেষ আধারে বীজ থেকে অঙ্কুরিত চারা উৎপাদনের পর তা রোপণ করা হয় পানিবেষ্টিত ধাপে। কচুরিপানাকে ধাপ চাষিরা ব্যবহার করেন ধাপ তৈরির প্রধান উপকরণ হিসেবে।
কচুরিপানাসহ নানা ধরনের পানা, লতা, শ্যাওলা ও আগাছা ধাপে ধাপে সাজিয়ে বানানো বলেই পানিবেষ্টিত এসব উঁচু খণ্ডজমিকে স্থানীয় চাষিরা বলেন ধাপ। কচুরিপানাসহ নানা উপকরণের সমবায়ে বানানো এসব ধাপে রোপণ করা অঙ্কুরিত চারাগুলো ২০ থেকে ২২ দিনে পরিপক্ক চারা হয়ে উঠলে শুরু হয় চারা সংগ্রহের পালা। শাক, সবজি ও মশলা জাতীয় প্রায় গোটা ২৫ প্রজাতির শস্যের চারা ফলানো হয় এখানকার ধাপে। বিলডুমুরিয়ার জলাবদ্ধ জনপদে জলবায়ু পরিবর্তনের অভিযোজন কৌশল হিসেবে ভাসান কৃষি পদ্ধতির ধাপভিত্তিক এই চাষাবাদ খুলে দিয়েছে বিকল্প আয়ের দারুণ এক জগৎ। সড়কশূন্য বিলডুমুরিয়ায় খালই যেন চলাচলের রাজপথ। বিলডুমুরিয়া গ্রামে নৌকা চড়েই আসতে হয় পাড়ার দোকানপাটে। কোনো ট্যুরিস্ট স্পটের ওয়াটারফ্রন্ট রেস্টুরেন্ট মনে হলেও দরকারি মুদিপণ্য কেনা কিংবা চায়ের তৃষ্ণা মেটানোর জন্য চলাচলের বেশ ভোগান্তি সয়েই এখানে আসতে হয় ভোক্তাদের। আসা যাওয়াটা ভোগান্তির হলেও কেনাকাটা, জনসংযোগ ও অবসর যাপনের বহুমাত্রিক সুযোগ এখানে কেউ ছাড়ে না।
আমাদের বিলডুমুরিয়া অত্যন্ত কষ্টে জীবনযাপন করি আমরা, কারণ আমাদের বাড়ির চারিপাশে পানি, পানির সাথে আমাদের সম্পর্ক। পানি যখন আসে তখন আমাদের বাড়িঘরে পানি উঠে যায়। আমরা নৌকা ছাড়া আমরা কোনো যোগাযোগ আমাদের ব্যবস্থা নাই, নৌকাই আমাদের প্রাণ।
পানিবেষ্টিত ধাপে একাধিক প্রজাতির আখ ফলান বিলডুমুরিয়ার ধাপ চাষিরা। জাতভেদে আখ পরিপক্ক হতে ১২ থেকে ১৫ মাস সময় লাগে। এখানকার আখ চাষিরাও আখ সাধারণত কাটেন বছর খানেকের মাথায়। ব্যবহারভেদে আখ তিন পদের, কোনোটা চিনির আখ, কোনোটা গুড়ের আখ, কোনোটা চিবিয়ে খাওয়ার আখ।
বিলডুমুরিয়ায় নানা প্রজাতির ফলফলাদির গাছের মধ্যে আমড়া গাছের উপস্থিতি বেশ উল্লেখযোগ্য। এখানকার টকমিষ্টি স্বাদের আমড়ার ভালো চাহিদা থাকায় আমড়া আহরণের এমন বাণিজ্যিক উদ্যোগ বেশি নজর কাড়ে আশ্বিন ও কার্তিক মাসে। দেশে সবচেয়ে ভালো মানের আমড়া ফলে দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলাগুলোর আমড়া গাছে। পিরোজপুরের অন্য সব জায়গার মতো এই বিলডুমুরিয়াতেও ভালো মানের আমড়া ফলে প্রচুর পরিমাণে। এখানে দেশি আমড়ার গাছ প্রজাতি ফলন ২০০ থেকে ২৫০ কেজি আর বিলাতি আমড়ার ৩০০ থেকে ৪০০ কেজি। সংগ্রহ করা ঝাঁকা ভর্তি আমড়া গাছ থেকে সাধারণত নামানো হয় কপিকল পদ্ধতিতে। আমড়ার মৌসুমে প্রত্যন্ত বিলডুমুরিয়া থেকে প্রচুর পরিমাণে আমড়া কাছে ও দূরের ভাসমান হাটবাজারগুলোতে চালান করা হয় নৌকা ভরে ভরে। পুষ্টি উপাদানে ভরা এসব আমড়ার বেশিরভাগই রপ্তানি হয় ঢাকাসহ দেশের নানা জেলা জনপদে। বিলডুমুরিয়ায় পরিবারের প্রায় সব সদস্যরই নৌকা আছে। ছোট বড়, নারী পুরুষ সবাই সাঁতার কাটা ও নৌকা চালানোয় পারদর্শী। দুয়ারি জালের মতো পরিবেশ বৈরী সরঞ্জামের ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনের নানা অভিঘাতে জেলেরা এখন মাছ পান না আগের মতো। মাছের যোগান কমে যাওয়ায় জেলেরা এখন দ্বৈত পেশার মানুষ। ঋতুভেদে চাষাবাদ করেন, মাছও ধরেন। বিলডুমুরিয়া গ্রামের প্রায় প্রতিটি বাড়ি পানিবেষ্টিত এবং যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় অনেকটা ছোটখাটো দ্বীপের মতো।
নাজিরপুর উপজেলার ৯টি ইউনিয়নের ৬৮টি মৌজায় মোট ১৭১টি গ্রাম। এই বিলডুমুরিয়া গ্রামটি দেউলবাড়ি দোবরা ইউনিয়নের মোট ৬টি গ্রামের একটি। বিলডুমুরিয়ার এই প্রাথমিক বিদ্যালয় দেউলবাড়ি দোবরা ইউনিয়নের মোট ৩২টি শিক্ষা প্রতিষ্ঠানের একটি। বহুমুখী এই দুর্যোগ আশ্রয় কেন্দ্রে শিক্ষার পাশাপাশি বন্যা, জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়ের সময় মেলে নিরাপদ আশ্রয়। ঝড় ঝঞ্ঝার প্রকোপ সয়েও বিলডুমুরিয়ার টিন ও কাঠ দিয়ে বানানো ঘরবাড়িগুলো স্থাপত্যশৈলীতে যেমন নজর কাড়া, পরিবেশের বৈরিতা ছাপিয়ে এখানকার নিসর্গ শোভাও তেমনি মন ভোলানো। শতিনেক পরিবারের কম বেশি হাজার দুয়েক বাসিন্দা বাস করেন এই গ্রামে। বিলডুমুরিয়া গ্রামের কেউ কেউ পেশাদার খামারি হিসেবে গড়েছেন গরু, ছাগল ও হাঁস মুরগির লাভজনক খামার। স্থানাভাব সমস্যার সমাধান করেছেন ভাসমান পদ্ধতির প্রয়োগে। উপকূলীয় জনপদ হওয়ায় একদিকে জলবায়ু পরিবর্তনের অনিবার্য অভিঘাত, অন্যদিকে বৈরী সে বাস্তবতার সাথে খাপ খাইয়ে নেয়ার সংগ্রাম। একদিকে জলাবদ্ধতার কাছে জিম্মি হয়ে থাকা জীবন, অন্যদিকে সে জীবনকে যাপনযোগ্য করার প্রয়াস। পিরোজপুরের দুর্গম বিলাঞ্চলের এই বিল ডুমুরিয়া গ্রাম যেন নিসর্গধন্য দারুণ এক যুদ্ধক্ষেত্র।